হাই ফ্রেন্ডস, আমি চলে এসেছি তোমাদের Bengali Vlogger Rubi Dutta. অনেক দিন পর হঠাৎ হঠাৎ উদয় হই। আমার বড় মেয়ে বসে আছে, আর আমার বাবা সোনা এই যে গুড়গুড় গুড়গুড় করছে। এই যে বাবা সোনা, এই যে বাবা সোনা, এই দেখো বাবা সোনা। অনেক কিছু, অনেক কষ্ট, অনেক লড়াই, অনেক কিছু ঝামেলা নিয়ে জীবনটা চলে যাচ্ছে। এই জন্যে রুবি একদম ইউটিউব থেকে মুছে গেছে, পুরো মুছিনি, আবার এই যে উঠকো তোমাদের সামনে আসলাম। অনেক কিছু জীবনে ঘটে গেছে, অনেক ঘটতে চলেছে, হয়তো জানি না সামনের জীবন আমার কেমন আছে, ভালো আছে কি না খারাপ আছে, কিচ্ছু জানি না। শুধু তোমাদের ভালোবাসা নিয়ে আবার আমি ভিডিও শুরু করলাম। অবশ্যই আমার পাশে থেকো। এই দেখো আমার বাবা সোনা দরজাতে। অনেক উতাল পাতাল চলছে জীবনে, জীবনের ভিড়টা আমার অনেকটা হিলে গেছে। অনেক বছর ভিডিও করেছি, কোনোদিন এইভাবে ভিডিও আমি শুরু করিনি, সেটা আমার রূপ দেখে, চেহারা দেখে বুঝতে পারছো। দেখো তো আমার গ্যারেজের বাচ্চারাও তিল তিল করে বড় হয়ে যাচ্ছে। অনেককে হারিয়ে ফেলেছি, ডগ দুইজন রয়েছে, হারাতে হারাতে গ্যারেজে আমার দুজন রয়েছে, আর বাইরে তো কয়েকজন হারিয়ে গেছে, কয়জন রয়েছে, এই চলছে। চলো চা করছি, এবার চা দেখাই। চলো আমার ছোটো মেয়ে এসছে ষষ্ঠী খেয়ে। সবাইকে জানাই আজকে ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। মেয়ে এসছে, যা বাপ মেয়ে জামাই ষষ্ঠী খেয়ে। জামাই ষষ্ঠী, বাবা সেই সকাল থেকে তোরা জামাই ষষ্ঠী খাচ্ছিস। এই বৃষ্টি পড়ছে নাকি মনার বাপি?
দিদি একটা টুকরো নেই।
দাও আসো, চা খাবে? চা বানাচ্ছি কিন্তু আমি, লিকার চা। একটা গ্যাস, না না দুধ চা একদম নয়। চলে আসো। বাবা সারাটা দিন ছিল না আমার মেয়েটা, আঁকা থেকে একবারে দিদুর বাড়ি হয়ে সকাল থেকে বাড়ি ফিরলো, ওর বাবা নিয়ে আসলো। আসো, ভাই চিৎকার করছে। এই দিদিভাই চলে এসছে, এই দিদিভাই চলে এসছে, কি আনন্দ।
কি একা একা বোর খাবো নাকি?
সর্দি ভাই চলে এসছে, উড়ি বাবারে উড়ি বাবারে, কি আনন্দ বাবা সোনার। আয় একটু ভাইয়ের সাথে দেখা, হাত পা ধুয়ে আসো। বাবা সোনা কি খুশি। হ্যাঁ আসছে আসছে আসছে, তুমি আসছে আসছে বাবা সোনা আসছে আসছে, বকতে হবে না। দিদুন বাড়ি ছিল তো দিদিভাই, আঁকা থেকে দিদুন বাড়ি ছিল। চলে আসো। আরে বাবাইকে দেখেনি না, মন খুব খারাপ। বকে দাও একটু, বকে দাও তো, এ বকে দাও, বকে দাও। হ্যাঁ ভাত বসাচ্ছি আমার বাইরে বাচ্চাদের জন্যে। মা পাঠিয়েছে লুচি, ঘুগনি, মিষ্টি পাঠিয়েছে, মিষ্টি খাওয়া গেছে, মিষ্টি সকালেই পাঠিয়েছে। এখানে আছে বাবা সোনার কাতলা মাছ, এখানে আমার বাইরের বাচ্চাদের আছে সিলভার কাপ মাছ, এখানে আছে অল্প দুপুরের চিকেন, যেহেতু আমার ছোটো মেয়ে খায়নি। এখানে দুটো ভাত আছে। আমার বড় মেয়ে খুব জবরদস্ত ডায়েট করছে, কিন্তু দেখো এইমাত্র লুচি আর ঘুগনি খেলো। যেদিন যেদিন ভালো খাবার হয় সেদিন ওর ডায়েট বন্ধ থাকে। ভাত বসাবো সর, এখন ভাতটা করবো আমার বাইরে বেবিদের জন্য, আর আমার গ্যারেজে দুটো বাচ্চা আছে, আমার দুটো, ওদের জন্য আর বাইরে বাচ্চাদের জন্য। তাই আমি ভাতটা বসিয়ে আর আমার জন্য আমি লিকার চা করেছি, তাও গ্লাসে খাচ্ছি, দুধের চা সহ্য করতে পারি না। কী অবস্থা লাগছে না রান্নাঘরটা, কিন্তু এরকম না। এইখানটায় চাল ধোবো, এইটা হলো ওই ঢাকনাটার, আর হাঁড়িটায় জল আছে, এই জলটা দিয়ে জলটা ফেলে দেবো। এই দেখো না জাম হয়ে যাচ্ছে, জলটা যাচ্ছে না। এই চিমনি পরিষ্কার কি কালকে করতে আসবে সার্ভিসিং? সময় কত খারাপ, গাড়িটাও বাড়ি নেই। সময় খুব খারাপ আমার, গাড়িটাও বাড়ি নেই, কতদিন হলো গাড়িটা খারাপ হয়ে গেছে, গ্যারেজে রয়েছে। প্রতি টাইমে তোমাদের রুবি খুব লড়ছে সময়ের সাথে, সবটাই বলবো আস্তে আস্তে। ওই দেখো আমার গ্যারেজে, আমার কটা মাকে তো সবাই চেনো, কটা মার বোনও আছে, ওখানে ফ্যান লাগিয়ে দেওয়া আছে, ওই দেখো ফ্যানটা ঘুরছে, লাইট। অনেকগুলো বাচ্চা হারিয়েছি, কটার কটার বোন রয়েছে, বোনের সাথে আরও তিনটে, ওর বোন এই বছর ঝাপসা আসছে না, এই বছর কটার মায়ের 5টা বেবি হয়েছিল, 4টে বেবি, 3টে বেবি মারা গেছে, 1 মাস বয়স হয়েছে। আমার গ্যারেজেই এনে রেখেছিলাম হওয়ার পরের দিন। 3টে বেবি মারা গেছে, একটা বোন আছে। যাই হোক, ওদের বছরের পুরো ভ্যাকসিন করিয়ে দিয়েছি, 8খানা রোগের ভ্যাকসিন হয়ে গেছে। আর 3-4 দিন আগে র্যাবিসটা মানে কামড়ের ভ্যাকসিনটা হলো। ওরাও আমার দুটো মেয়ে, আমার বাবা সোনার যা যা ট্রিটমেন্ট করি ওদেরও তাই। তার ছোটো বাচ্চাটার, ওর বোনটার চোখে ভিটামিনের অভাবে কি হয়েছিল, এই ওষুধটা লাগাচ্ছি আর একটা ক্যাপসুল খাওয়াচ্ছি প্রতিদিন, এখন অনেকটা ভালো আছে। আর বাইরের বাচ্চাদের সবাইকে তো আমার ভ্যাকসিন করানো সম্ভব না, ওদের 3 বেলা খেতে দিই, কিন্তু ওই দুটো পুরো একদম প্রপার ট্রিটমেন্ট করি। ওরা থাকে গ্যারেজে, এই ফ্যান ট্যান সব লাগিয়ে দিয়েছি। এবার একটা অল আউটের ব্যবস্থা করতে হবে, কেননা প্রতিদিন রাত্রে ধূপকাঠি দিই মশার, তাতে ওদের ক্ষতি হতে পারে। এবার ভাবছি অল আউটটা একটা লাগিয়ে দেবো। যাই হোক, গাড়িটা বাড়ি নেই, মনটাও ভালো লাগে না। গাড়িটা সারাই হচ্ছে ঘির ঢিগির করে, গাড়িটার অনেক কিছু ডিস্টার্ব হয়েছে।
আমি যাইনি ষষ্ঠীতে, আমার শরীরে অনেক সমস্যা ধরা পড়েছে, সব আস্তে আস্তে তোমাদের ভিডিওতে বলবো। আমার মেয়েকে আনতে গেছিলো, আমার বর সকালে গেছিলো, সকালে গিয়ে মায়ের সাথে দেখা করে এসছে। যেইটুকু আমার দেওয়ার সেইটুকু দিয়েছি। মা এবছর বারণ করেছিল, যেহেতু সময়টা আমার সাথ দিচ্ছে না। এত বছর ভিডিও করেছি, কোনোদিন তোমাদের কিছু শেয়ার করিনি। তা দিদি কি দিয়েছে তার ভাইকে অবশ্যই দেখাবো সেটা। মানে দিদি মা তো ধরো মা দিদি তো সমান। দেখবে আমার বাচ্চা দুটো দেখছে আমার দিকে, ওই দেখো আমার দুটো পাখি, দেখেছো আমার পাখি দুটো বসে রয়েছে। ফ্যান ট্যান পুরো লাগিয়ে দিয়েছি, খুব গরম হলে স্ট্যান্ড ফ্যানও আরেকটা লাগিয়ে দিই। এই দেখো এই ওষুধটা খাওয়াচ্ছি, ক্যাপসুল। চলো ঘরে যাই, আমার ভাত হয়ে গেছে। এখন ভাবছি বাবুর ঘরটা একটু ঝাড় দেবো। বাবুর ঘরে কিন্তু আমার ঝাঁটা আর নেতা, নাতা বলতেছিল, নেতা আলাদা। আর শোনো, আমার কাজের দিদি আছে ঘরটার মোছার, কিন্তু বাবুর ঘরটা আমিই মুছি। দিদিকে আমি বাবুর ঘরটা মুছতে দিই না, যেহেতু বাবুর অ্যালার্জি ধরা পড়েছে প্রচণ্ড পরিমাণে, এই জন্য ওর ঘরটা খুব খুব পরিষ্কার রাখতে হয়। তোমরা হয়তো অনেকে ভাবছো এখন বাজে কটারে, সন্ধে বাজে 8:30, রাত্রি প্রায় হতে চলেছে। আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী আর রবিবার 1 জুন। এবার আমি বাবুর ঘরটা আমি নিজে হাতেই সব পরিষ্কার করি প্রতিদিন, খাট আলমারি সব। বাবুর যেহেতু ডাস্ট অ্যালার্জি ধরা পড়েছে, রিপোর্ট করতে দেওয়া ছিল, প্রায় 22 দিনের মাথায় রিপোর্ট এসছে। সর, আরে ডাক না ভাইকে, যা ঝাঁটার আগায় আগায় ঘুরছে। ওই দেখ তো বাবান কি বলছে, যা যা। তখন বাবান মেরেছিল, তাই মেরেছিল না বকেছিল, তুই একটু মেরে দিয়ে তো বাবু।
এই যে উস্কাবে।
যা যা মার মার দিদি ভাইকে, দিদি ভাইকে, বাবানকে, বাবান কোথায়?
আয়।
যা
আয় গোপন, আয় আয় আয়।
যা, ঝাঁটার আগায় আগায় ঘোরে না বাবা, যে ষষ্ঠীর দিন গায়ে ঝাঁটা লাগবে। যাও যাও, এ ডাক না বাবান।
আয় গোপন, আয় গোপন।
এই ওকে নিয়ে আয় তো ঘাটটা ধরে।
এই দেখো, দেখেছো দেখেছো? ও তুমি তো আবার কানে হেডফোন দিয়ে রেখেছো।
এখনই চলে আসবে, দাঁড়াও। বুবু আসো বুবু।
দে ব্যাং ঝাঁটি দেবো না, যা বাবা, বাবা ডাকছে, যা। বাপি কোথায় বাবা?
ঠিক আছে চ।
বাপি কোথায় তোমার?
আরে না না,
তোমার দিদুন কি পাঠিয়েছে তোমার জন্য? মিষ্টি আর আম।
আমি কিছু করিনি। মা গো,
ওইটা মারছে, মারপিট করছে দুটো।
মা গো।
বাবুর ঘরটা আমি নিজে হাতেই পরিষ্কার করি, ওর ঘর যতবার পরিষ্কার করি আমি নিজে হাতেই করি।
কি হলো? আমি কি করছি?
আমাদের দিদিও খুব ভালো কাজ করে, কিন্তু তাও। বাবা শোনা, তুই এদিকে আয় তো বাবা শোনা, যা ওদিকে যা, ওদিকে বাবাই যা তো, তাহলে তোর সাথে যাবে। মারপিট করে না।
এই গোকুলাই, এনে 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 মিষ্টি টান।
ওরে বাবা রে, আর দিদিভাই ওই যে পা ধরেছে, পা ধরেছে, সারাদিন ছিল না, মারে না দিদিভাই, কিন্তু আবার চলে যাবে।
ওকে কি পা টিপাচ্ছি?
দেখো দেখো, দেখেছো, দেখো
না টিপলে এরকম মারছে কেন?
হাত পা টিপাচ্ছে। সারাদিন ছিলিস না, তোর শাস্তি এটা। আবার আদরও করে দিচ্ছে। বাইরে বাচ্চাদের খাবার রেডি। এই যে দেখো মাছ সেদ্ধ, মাছ সেদ্ধ আর ভাত। কিন্তু এইটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আমি ওদের খেতে দেবো, সামনেটা ধোবো, গ্যারেজ পরিষ্কার করব, ঘরে এসে গা ধোবো, রাত্রে গায়ে ধুই, জামা কাপড় খুলে নিই। আর সকালে যখন দিই আর দুপুরে যখন দিই তখন স্নান করতে হয়। রাত্রে আর মাথাটা ভিজাই না, ভালো করে হাতে পায়ে সাবান দিয়ে। এইটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি ওদের খাওয়ানোটা কখনো শেয়ার করতে পছন্দ করি না। এইটা ওই টাইমটুকু পুরো আমার একান্ত নিজের। ওটা ঠান্ডা হোক, এসি চলছে যেহেতু, তো ঠান্ডা হয়ে যাবে। আমার সোনাটা কোথায়? কই রিতা, কই এ পাখি, এই বাবু, খাটের নিচে টুকি। মিনু আসবে? মিনু, মিনু এসছে? মিনুর কথা শুনে বিড়াল আছে ঘরে ঢোকে। না না ঘরে ঢোকেনি মিনু। না কোথায়, খাটের নিচে? দিদিভাই বিড়াল নাকি? বিড়াল বলাতে তুই দিদিভাই দিয়ে তাকাচ্ছিস। ওখানে বাপি ফোন দেখছে। না না মিনু আসেনি, মিনু আসেনি তো। এরা বিড়াল আছে, এসে সোফায় শুয়ে থাকে, ঘরে ঢোকে। তো মিনু আসেনি, পায়ে মুখ দেবে না বাবা। চলো আমি তোমাদের আমার দিদি কি দিয়েছে, ওহো দিদি কি দিয়েছে আমার বরকে একটু দেখিয়ে দিই। ওমা জামাটা কোথায় দেখেছো? নিজের জামাটা নিজে এনে ঠিক জায়গা মতো সেট করে দিয়েছে। এই দেখো সাদা জামা, এখান থেকে মনে হয় নিয়েছে কাস্টমাররা। ও সাদার মধ্যেই দেয় দুই জামাইকে। ওমা গো, আটকানো যাচ্ছে না কেন? এই বাক্সটা কাজে লাগবে।
এক দিদি দিয়েছে জামা কাপড়, আর এক দিদি সকালবেলা জামাইবাবু এসে বাজার দিয়ে গেছে মাংস, কাতলা মাছ। ছোটো হওয়া কিন্তু অনেক ফ্যাসিলিটি, আমি এই ভিডিওতে আগেও তোমাদের বলেছি, এখনও বলছি। যাই হোক, এখন কটা বাজে, আমার যেতে হবে একটু বাইরে, একটু না আমার বাইরে একটু খেতে দিতে যেতে হবে। কটা বাজে? 9:15। আবার তোমাদের সাথে আমার দেখা হবে ঠিক 10টা 10-15, প্রায় 1 ঘন্টা আমার লাগবে বাইরে খেতে দিতে। খাওয়াবো, গ্যারেজ ধোবো, সামনে ধোবো, জল দেবো, অনেক অনেক চাপ থাকে। সবাইকে ওই মোড়ের খেতে দিতে যাব, অনেক খাইয়ে টাইয়ে, মানে সবাইকে খাইয়ে টাইয়ে, তা তো অনেক বাচ্চা আমার কমে গেছে, নজর নজর লেগে গেছে, অনেকেই কমে গেছে। যাই হোক, খাইয়ে টাইয়ে আসছি, এসে তারপর আমরা খাবো। ও আমার কিছু জিনিস রেডি করি, আমার বাইরে অনেক জিনিস রেডি করতে হবে। ধূপকাঠি, চাবি, ওষুধ খাওয়ানো হয়ে গেছে, চোখের ড্রপার দিতে হবে, বুঝছো? অনেক অনেক টাইম। চাবি, ওদের ধূপকাঠি, আমার পর গলা খেয়ে দেখো চোখ লাগানো কুচি হবে। মেডিসিন সবাই ডাকা শুরু করে দিয়েছে। বাইরে থেকে কিন্তু একটা হাওয়া দিচ্ছে। এই বাবা না, ওরা চলে এসছে, ঝড় দেখো খেতে চলে এসছে, দেখেছো সবাই? এই ঝড় উঠছে তো, ওই দেখো বাইরে। আর সোনারা ওখান দিয়ে তাকিয়ে আছে। দাদা বাবা, ভাত ঠান্ডা হয়ে গেছে সোনা। কত ঝড়, কত বৃষ্টি, মাথায় করে যাই জানো কি বৃষ্টি এই মাঝে হলো। সবাই ঘরের মধ্যে রয়েছে, আমি মাথার মধ্যে গামছা দিয়ে ওদের খেতে দিতে গেছি। এই যে কি নেশা, এই যে কি নেশা, আমার পুরো পাগল পাগল লাগছে না? পাগল পাগল লাগছে। আমার মেয়ের রেজাল্ট খুব ভালো হয়েছে, বড় মেয়ের খুব ভালো হয়েছে রেজাল্ট। এবার ফোর্থ সেম না?
মা, আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট নই।
তাহলে এই সেম বলছি, তোর আমার মাথায় গেছে কি না ফোর্থ ইয়ার।
না, এখনো একটা
একটা সেম, একটা পরীক্ষা বা মানে কি বলে ওগুলো,
একটা সেমিস্টার বাকি আছে, একটা সেমিস্টার কমপ্লিট হলে আমি ফোর্থ ইয়ার হব।
একটা সেমিস্টার বাকি আছে, একটা সেমিস্টার হলে ও ফোর্থ ইয়ার হবে। দেখো কত সুন্দর কোর্টে টোটে যাচ্ছিল, করোনার ভয় বাড়িতে বসে আছে। কলকাতায় নাকি খুব করোনা হচ্ছে, হাইকোর্টে সবাই চান্স পায় না, ওর নাম্বারটা ভালো ছিল বলে চান্স পেয়েছে। দেখো উকিল, জুনিয়র উকিল বাড়িতে বসে বসে ফোন ঘাঁটছে। আচ্ছা ভাবো তো, যখন পাকাপোক্ত উকিল হবে ও, আচ্ছা ধরো তখন করোনা হচ্ছে, এর আগে কি হলো হিন্দু মুসলমানের লড়াই, কেউ ছোটো ভেবো না, কিন্তু আমরা সব তরফের, আমি সব জাতিকেই ভালোবাসি, সেটা না। ঝামেলা হচ্ছে বলে বন্ধ কোর্ট, না বাবা কখন কি অ্যাটাক হবে, বাবাও বললো না না যাস না না। এখন আবার করোনা শুনছি, কালকের বাপি বলছে তুই কোর্টে টোটে যাওয়া বন্ধ করে দিলি, বলে ভীষণ করোনা বেড়েছে। আচ্ছা যখন ও পার্মানেন্ট উকিল হবে, ধরো পাস আউট করে এই বছর সামনের বারের পরের বার বেরোবে, করোনার জন্য বাড়িতে বসে থাকবে ওর ক্লায়েন্টরা, আমি শুধু এটা হিসাব মিলাতে পারি না। করোনা লকডাউন, কোথায় গরু গরু মারপিট করছে, আমার মেয়ে বাড়িতে বসে থাকবে না, ওখানে সাড়ে সাড়ে মারপিট হয়েছে, এটাই।
যখন কাজটাকে নিজে খুব ভালোবেসে ফেলবে তখন ঝড়, যেমন আমি আমার বাইরের বাচ্চাদের এতটা ভালোবেসে ফেলি, ঝড়, কারেন্ট নেই, বৃষ্টি, বজ্রপাত আমায় কিন্তু আটকাতে পারে না। আমি ঠিক বেরিয়ে যাবো, ওই 9:30টায় বেরোবো, ঢুকতে ঢুকতে আমার 10টা 15 লাগবে। আবার আমার 3টে মিনু আছে, 3টে বিড়াল আছে, অনেকগুলো বিড়াল হারিয়ে গেছে। একজন তো ওপেন ঘরে এসে বসে থাকে, ও কাউকে ভয় পায় না, don't care, খাটে উঠে বসে থাকে। কিন্তু বিড়ালে কি আমার ভয় লাগে, আমার বাবু ছোটো তো, সেদিন বাবুর সামনে চলে গেছিলো, হট করে যদি বাবু ওকে ধরে নেয় তো সমস্যা হবে এটাই। বাবুও অনেক স্ট্রাগল গেল, কটা মাস প্রচুর স্ট্রাগল হলো বাবুর শরীর নিয়ে। যাই হোক, আস্তে আস্তে তোমাদের সাথে সব শেয়ার করবো, একদিনে তো সব বলা যায় না। আর আমি এখন ওদের, এখন আর আমার সাথে তোমাদের দেখা হবে না। আমি এখন সবার আগে ফোন চার্জে দেবো। আমার চার্জার কোথায়?
আমি এনে দিচ্ছি তোমাকে।
আবার খুলেছিস? ও কোনো পরিবর্তন আমার মেয়ের হবে না, আমার মেয়ে যতই বকা খাক ওই একই কাজ করবে। আচ্ছা ঠিক আছে, পরে দেখা হচ্ছে। দেখো আমি গ্যারেজে আছি, এই দেখো গ্যারেজ পুরো ধুয়েছি, ধুতে লাগে। এখানে আমার কটা থাকে বেঁধে দিলাম, এখানে আমার চেরি থাকে, ইট পাতা সব। এই চেরি, এই বাচ্চাটাকে বাঁচাতে আমি কাঠ খড় পুড়ে গেছি। আয় মা এদিকে আয়। আর ওই দেখো সব ধোয়া ওদিকে, ওই দেখো একজন জল খাচ্ছে, দেখো পুরো ধোয়া, এই জায়গা পুরো ধোয়া, এতটা ধুতে লাগে। কি এই জুতো পর, ভেতরে আয়। পুরো পরিষ্কার গ্যারেজ। এখানে একটা শুধু একটা এর মধ্যে একটা সাপের ওই লতার জন্য কি বলে না, কি ওটা দাদা? হ্যাঁ হ্যাঁ, জয় গুরু। কি বলে ওটাকে, ভুলে গেলাম অ্যাসিডটার নাম। ওই অ্যাসিডটা দিতে হবে। দেখো ফ্যান চলছে, লাইট সব লাইন করে নিয়েছি এখানে। মাগো আমি পড়ে যাচ্ছিলাম। কি বলে গো ওইটাকে? কার্বলিক অ্যাসিড, ওটা দিতে হবে। কেন কদিন আগে লতা ঢুকেছিল, বড় দাঁড়াস। এই জলটা পুরো চেঁচে দেবো। ছোটোটা পটি করেছিল, ছাড়া ছিল, রাত্রে বেঁধে দিলাম। এইটা টানে ওইটা টানে। এই কটা, এই ভেতরে আয়।
আমি একটু জলটা চেঁচে দিই। পুরো 10টা বাজে। আসো ভেতর চলে আসো, চলে আসো। এই দেখো, এটা আমার কটা, আমার সেই ছোট্ট কটাটাকে মনে আছে তোমাদের? এটা আমার মা। এই আর একটা ছোট্ট মা শুধু ভোগে। চলে আসো। আর বাইরে সবাই খেয়ে চলে গেছে। কি হয়েছে বাবা? থাকো, আমি তালা দেবো। দেখেছো ওদের ঘরটা, আসলে তোমরা বুঝতে পারবে যে কি যে একটা শান্তি এখানে। যেহেতু ড্রেন, এইটা কাঠটা মুখের সামনে দিয়ে দিই, পিছনে পুকুর তো সাপ আসতে পারে। কি যে এখানে একটা শান্তি, কেউ বুঝতে পারবে না আমি ছাড়া। এমা আয় আয়, তালা দেবো, আসো, আমি স্নান করবো। এই কটা, আয় মা, আমি তালা দেবো না, তোমাদের সাথে থাকলে হবে আমার। এই যে আমার মাটাকে, এই যে আমার মা, এটা আমার মা। মায়েদের সব ভ্যাকসিন হয়ে গেছে। আর বাইরেতে সবাই ঠিকঠাক খেলো না কেন কি জানি, মানে কোথাও ভোজ খেয়েছে ষষ্ঠীর। লাইট নিভিয়ে দিলাম। ওমা গুড নাইট, অসুবিধা হলে রাত্রে ডেকো, চলে আসো। হ্যাঁ অবশেষে ঘরে ঢুকলাম। দেখো গায়ে জলও মুছিনি গরমের জন্যে, গায়ে জল। মেয়ে পড়ছে, ছোট মেয়ে, যেহেতু কাল থেকে স্কুল খুলবে। এবার ওদের খেতে দেবো, বাবু খাবে আগে। বাপরে বাপ, দেখলে তো সব করে এই ঘরে ঢুকলাম। আগে ওর বাবা করতো, এখন আর ওর বাবাকে করতে দিই না, ওর বাবা গরমে কষ্ট হয়, আমিই করি।
হাতুড়ে ঘরে পেরেক বানায়,
পেরেক ভেঙে ভেঙে বানান করো।
কয়জন কয়জন নাকি তারা পেয়ে। মা,
এই খেয়ে দিয়ে উঠলাম, এখন বাজে 9:45, 10:45 বেজে গেছে। অল আউট ওখান থেকে নিবানো দেখ তো। তা এখন ওর বাবা খেয়ে দিয়ে ওই ঘরে চলে গেল। ছোটো মেয়ে পড়াশোনা করছে, আর বাবুও শুয়ে পড়েছে, আর আমরাও শুয়ে পড়েছি।
সুইচটা দাও দেখি।
দেখ ওর বাপি সকালবেলা ডিউটি আছে, আল্লাহটা ঠিক কর।
আচ্ছা তো ঠিকই।
ওর বাপির সকালে ডিউটি আছে, ছোটো মেয়ের কাল থেকে স্কুল আছে, আর বড়টা তো বাড়িতেই পড়াশোনা করছে, যেহেতু ওর সামনে সেমিস্টার শুরু হচ্ছে। যাই হোক, ভিডিওটা আশা করি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। আর কি বলবো, ভালো লাগছে না, অনেক ক্লান্ত লাগছে। সকাল থেকে অনেক যুদ্ধ চলে, যুদ্ধ আমার বাইরের যুদ্ধ তো 3-4 বার চলেই, ঘরের যুদ্ধ তো সারা জীবন রয়েছে, যতক্ষণ নিঃশ্বাস রয়েছে ততক্ষণ যুদ্ধ রয়েছে, আর যুদ্ধ ছাড়া মানুষ তো নেই।
এই জিরোটা অনেক ছোট
জীবনটা এমনই একটা পরিস্থিতি যে তোমার যতদিন বেঁচে থাকতে হবে যুদ্ধ করে যেতে হবে, সেটা সময়ের সাথে, পরিস্থিতির সাথে, শরীরের সাথে, সব কিছুর সাথে যুদ্ধ করতেই হবে।
জিরোটা ও হয়ে গেছে।
টাকা থাকলেও যুদ্ধ করতে হবে, টাকা না থাকলেও যুদ্ধ করতে হবে, এটাই। যাই হোক, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, অবশ্যই ভালো থেকো, আর গরমে বেশি করে করে জল খাও। Tata, good night.